أدي باغ حبيبي ہے تحت برد خليل أدي باغ حبيبي ہے تحت برد خليل تا ابد قائم رکھے گا اے خدا ربی جلیل تا ابد قائم رکھے گا اے خدا ربی جلیل ہم ہیں مثل بل بولا اور تم یہ گلشن کا آحال ہم ہے مثل بل بولا اور تم یہ گلشن کا مثل باغ جنتی ہے اور نہیں اس کی مثال مثل باغ جنتی ہے اور نہیں اس کی مثال المرحبا ختم بخاري مرحبا اي جامعا دينك تبليغ كومو جود هي دينك تبليغ كومو جود هي جس کی تدری سور درس سے ہم ہوئی ہے باغبا جس کی تدری سور درس سے ہم ہوئی ہے باغبا اس کی فرقت سے ہوئے ہم گم دل اور داغدا اس کی فرقت سے ہوئے गमिल दागदा सभु जो असीज़ हमको पिलाया बारिशयाल में نبی سب जो असीज़ हमको पिलाया बारिश بارش में جزاكم الله احسنه نهبلو له جزاكم الله احسنه نهبلو له همت مرحبا ختم بخاري مرحبا اي جامعه

अल सल दिली अलम पर اللہ ہمیں أهل سنة والجماعة برهرك الله من كفر دلالة سب مٹا کر ہی وہاں دم كفر دلالت سب مٹا کر ہی وہاں دم لیں گے مرحبا ختم بخاري مرحبا جامعہ دین کی تبلیغ کو موجود ہے یہ قافلہ دین کی تبلیغ کو موجود ہے یہ قافلہ کئی ہزار لاکھوں کروٹ سے جامعہ کی فادلہ کئی پر چلا اور کامیابی دے خدا راہ جنت پر چلا اور کامیابی دے خدا دین قلعہ کی بھی ہم کو اے خدا کر پاس بام دینے قلعہ کی بھی ہم کو اے خدا کر پاس با آ جیسے ہے سب عزیزوں فاضلان نے آج آ, آ جیسے ہے سب عزیزوں فاضلان نی

তার ফল তত সুনিষ্ট হয় আমরা অপেক্ষা করtei থাকি আমাদের সাইকুল হাদিস অল্প সময়ের মধ্যে আমাদের সামনে উপস্থিত হবেন ইনশাআল্লাহ প্রিয় শ্রোধি পর্যায়ে আপনাদের সামনে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন দাওরা হাদিসের শিক্ষার্থী

ہاری جب ان کی دن

সুললিত কণ্ঠে সঙ্গীত পরিবেশন করার জন্য মোসা কালিমুল্লাহ ভাইকে অসংখ্য ধন্যবাদ প্রিয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান শুরু হয়েছিল এরপর থেকে একের পর এক আমরা ইসলামী শিক্ষা জীবনের শুরু থেকে নিয়ে আমাদের পথ চলার সূচনা হয়েছিল যখন আমরা অসংখ্য সহপাঠী ক্লাসমেট ছিলাম একই সাথে আমরা একই ক্লাসে ভর্তি হয়েছিলাম এরপর থেকে ধাপ পেরোতে পেরোতে ছড়ায় মারি জীবন সংগ্রাম করে আমরা দাওড়াই হাদিসে উপনীত হতে পেরেছি মাস্টার্স সমাপনী বসে আমরা ভর্তি হতে পেরেছি আমাদের জন্য বড় সৌভাগ্য এবং সফলতার বিষয় বছরের শুরু থেকে আমরা অনেকে ছিলাম অর্থাৎ সমাপ্তির দ্বার প্রান্তেও আমরা অনেকে ছিলাম সেই সমাপ্তির দ্বার প্রান্তে এসেও অনেকেই ঝরে পড়েছে আল্লাহ আমাদের ঝরে ঝরে ফেলে রেখেননি আমাদেরকে বাকি রেখেছেন দিনের জন্য কবল করেছেন এবং আমাদের একটি সুন্দর সমাপ্তিতে উপনীত হওয়ার তফিক দান করেছেন যখন আমাদের বছরের শুরুতে সাহিহুল বুখারী জিলদ আওয়াল সাহিহুল বুখারী জিলদ থানি সাহিহুল মুসলিম সাহিহুল মুসলিম জিলদ আওয়াল জিলদ থানি প্রত্যেকটি কিতাব যখন অতীতের জন্য স্বপ্ন